Comedy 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 comedy.
আরে আজকে দেখি ভাড়াটিয়া বৌদি কি কাণ্ড ঘটিয়েছে, আমি প্রথমবার দেখছি, আপনারা দেখে তো পুরো একবারে শখ খেয়ে যাবেন। চলো ভিডিওটা শুরু করি।
Comedy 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 comedy.
দেখো বন্ধুরা, দেখো আসল ঘটনা, এরকম গ্রাম বাংলাতে তো হয় না, আর দেখে তো সব পাগল হয়ে যাবে। এরকম ভাড়াটি বৌদি দরকার, কি বলবো ভাই।
এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, এরকম অশ্লীল ভিডিও দেবো না, সামনে এগিয়ে চলি, ভিডিওটা স্কিপ করে দিই, না হলে সমস্যা।
আপনি কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি সর্বাঙ্গ।
আপনি না, উনি।
আপনাদের কাছে কি এরকম ভাড়াটিয়া বৌদি আছে? যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা?
আমাদের বাড়ি সর্বাঙ্গপুর।
আপনার নামটা কি?
মাহি।
আচ্ছা এটুকুনো দেখো, এখানে দেখো কি করেছে। এটা কিন্তু গ্রামের সিন, কেউ মানে সিরিয়াস নেবেন না, বাস এটা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা তুলে ধরা হয়েছে।
আচ্ছা, বাড়ি কোথায় পাওয়া যাবে বললেন না তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ভাড়া দেবো।
আমার বাড়ি আন্দাজ নিতে উঠে গেল।
তুই এখানে আমার বাড়ি ভাড়া কে দেবে? তুই দিবি নাকি?
আরে ভাই থাম, ভাই থাম, ভাড়াটা তো ঠিক করবে, কার কাছে যাবে? তোরা তো ভাড়া নিয়ে মারামারি লাগিয়ে দিলি ভাই।
না, আমার বাড়ি।
আমার বাড়ি যাবে, আমার বাড়ি যাবে, না আমার বাড়ি যাবে,
আরে আরে তোমরা ঝামেলা করছো।
সামান্য একটা ভাড়াটে বৌদির জন্য বন্ধু বন্ধু ঝামেলা করছিস, দাঁড়া আগুতে, বৌদি কি করে দেখ।
সি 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 সি, তোরা কি আমার, আমি তো এসেছি তাই না? আমি বলি সরি কর্তা।
মোড়ল মশাই এসছে, মোড়ল মশাই বিচারটা করে দিবে, তো তোমরা দেখো আর মজা করো।
ও সব জানি, এখানে সবার থেকে আমার বাড়ি ভালো, বৌদি আমাদের বাড়ি থাকবে, হ্যাঁ নাকি বৌদি?
আমি আবার কি বলবো, আমার তো ভালো ঘর পেলেই হলো। এটা শুনলে শুনলে বৌদি আমার বাড়ি থাকবে।
ওহো
ঠিক আছে, তো ভাড়াটিয়া এন্টারটেনমেন্ট ভিডিওটা আপনাদের সব কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে করবে, আর ভিডিওটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিনোদন ভিডিও দেখতে। চলো সাথে থাকো।